আল্লাহ তালা সাইদানা দাউদ আলহিসকে জ্ঞান প্রজ্ঞা বুদ্ধিমত্তা আল্লাহ ভীতি এরকম অনেক ব্লেসিংস দিয়ে তিনি সৈানা দাউদ আলাহিসামকে ধন্য করেছিলেন দাউদ আলিহিসকে বনি ইসরায়েলের লোকেরা তাদের কিং বানিয়েছিল তিনি নবীও ছিলেন আবার একটা সেম টাইম তিনি রাজাও ছিলেন তো কিং তিনি কিভাবে হলেন এই ঘটনাটা ঘটেছিল তালুদ বাদশার নেতৃত্বে দাউদ আলাহি যখন জালুদকে হত্যা করলো তখন তালুদ বাদশার পরবর্তীতে সেদানা দাউদা আলিহসালাম কোন ইসরায়েলের কিং বা রাজা হয়ে গেলে এই ঘটনাটি কিভাবে ঘটলো সেটা বুঝতে গেলে আমাদেরকে জানতে হবে যে তালুদকে তালুদ কিভাবে বাদশাহ হলো এরপর আমাদেরকে জানতে হবে যে জালুদকে জালুদের মৃত্যু কিভাবে হলো এবং সেদানা দাউদ আলহ ইসলামের উত্থানটা কীভাবে হলো এটা যদি আমাদেরকে বলতে হয় তাহলে একটু পেছনে আমাদেরকে ফিরে যেতে হবে আমরা জানি যে সেদেনা মুসা আলিহালাম তিনি যখন বানি ইসরায়েলকে নিয়ে সাগর পার হয়ে তি প্রান্তরে অর্থাৎ মিশর আর ফিলিস্তিনের মাঝখানে তিহ প্রান্তর সেখানে অবস্থান করলেন চল্লিশ বছর তারা সেখানে থাকলো মুসা আলি ইসালামের এন্তকালের পরে মোসা আলি ইসালামের ভাগিনা ইবনে নুন তিনি বনি ইসরায়েলের সবাইকে নিয়ে হাত করলেন এবং ফিলিস্তিনে তখন আমালেকারা থাকতো আমালেকা একটা জাতিগোষ্ঠী তাদেরকে হটিয়ে তারা ফিলিস্তিন দখল করলেন এবং সেখানেই থাকতে লাগলেন এবং সেখানেই তারা দীর্ঘদিন থাকার পরে পুনরায় যখন তারা বিলাসিতায় গা ভাসিয়ে দিল আল্লাহ পাঠানোর বিধানকে তারা অমান্য করতে শুরু করলো নাফরমানি শুরু করে দিল আল্লাহ তালা আবার আমালিকাদেরকে তাদের উপর চাপিয়ে দিল আমালিকারা বিজয় লাভ করলো বন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দিকে চলে গেল এভাবে বনি ইসরালের লোকেরা আবার পৃথিবীতে একটা নিগৃহীত হয়ে বহুদিন তারা কাটাতে লাগলো এরপর সাময়ী আলহ ইসালাম নামে একজন নবীকে আল্লাহ তালা বনি কাছে পাঠালেন ওনার সময়কালে বনি ইসরায়েলের মধ্যে আবার সংগঠিত হওয়ার একটা প্রবণতা তৈরি হয় তাদের মধ্যে কিছু আল্লাহ লোক শামুইল আলহি কাছে আসলেন তখন শামুইল আল্লাহ ইসলাম অত্যন্ত বৃদ্ধ এবং যে বললেন হে নবী আমরা বনি ইসরায়েল আমরা আর কতদিনই পৃথিবীতে নিগৃহীত থাকবো আপনি আল্লাহ তাল্লাহার কাছে বলেন যে তিনি আমাদেরকে যেন আমাদের জন্য একজন রাজা পাঠান মালিক কারণ তখন আমালেকা গোত্রের রাজার নাম ছিল জালুত তারা ছিল মশরিক আর বনি ইসরায়েলটা ছিল মমি তো তারা বলল হে আল্লাহনবী আপনি একজন রাজা আল্লাহ তালাকে বলেন তিনি যেন আমাদের জন্য পাঠান ওই রাজার নেতৃত্বে মালিকের নেতৃত্বে আমরা জেহাদ করব তখন শামিল আলহি সাল্লাম বললেন কোরআনে কিন্তু এগুলো বিস্তারিত আল্লাহ তালা সুরা বাকারায় দুইশো ছেচল্লিশ নম্বর আয়াত থেকে শুরু করে ধারাবাহিকভাবে দেড় পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন আমি শুধু সার সংখ্যা আপনাদেরকে শোনাচ্ছি সামিউল আলহি সাল্লাম বললেন তোমরা জেহাদের জন্য এত পাগল হয়েছ আল্লাহ যদি রাজা পাঠায় তখন তো মনে হয় তোমরা জেহাদ করবে তারা বলে বলেন কি আমাদের বাড়িঘর ছিল ফিলিস্তিনে সেখান থেকে আমরা বিতাড়িত আমাদের জন্য রাজা পাঠানো হলে যেহাদ করবো না মানে অবশ্যই করব তখন আল্লাহতালা বনি ইসরায়েলের মধ্যে থেকে একজন যুবককে রাজা হিসেবে নির্ধারণ করলেন তার নাম ছিল তালুদ তাহলে এই প্রথমে আমরা জানতে পারলাম তালুদকে তালুত হচ্ছে বনি ইসরায়েলদের মধ্যে থেকে একজন যুবক আল্লাহ তালা তাকে রাজা করে পাঠালেন কিন্তু বনি ইসরায়েলের লোকদের স্বভাব আমরা সিদান মুসা ইসলামের পর্বে শুনেছি যে তারা একের পর এক শুধু প্রশ্ন করে গোয়ার তুমি করে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তারা বলতে আরম্ভ করলো এই তালুদ কেন বাদশাহ সে তো আমাদের মতো সাধারণ মানুষ তার না আছে অর্থ সম্পদ না আছে সামাজিক প্রতিপত্তি কিছু নেই তখন সামিল আলাহ বললেন না আল্লাহ তালা তাকেই তো রাজা বানিয়ে পাঠিয়েছেন তাকে আল্লাহ তালা দেহে শক্তি দিয়েছেন তাকে জ্ঞান দিয়েছেন সেই তোমাদের বাদশাহ ইসরালের লোকেরা এখানে বাদশাহ তারা বললো না আল্লাহ তালা যে ওনাকেই আমাদের বাদশাহ বানিয়ে পাঠিয়েছেন তার প্রমাণ কি আমরা মরজেজা দেখতে চাই তখন আল্লাহ তালা মরজেজা হিসেবে তা আবুদ পাঠালেন তাবুত হচ্ছে এ এ উডেন বক্স কাঠের তৈরি বিশাল একটা বাক্স ছিল যেখানে মোসা আল্লাহিসের যে সেই লাঠি যে লাঠি ফেলে দিলে এটা সাফ হয়ে যেত সেই লাঠি সংরক্ষিত ছিল বাকিয়াত্মিন আলী মোসাওয়া আলী হার মসাল্লাহ ইসলামের জামা সংরক্ষিত ছিল তাওরাতের কিছু ফলক সংরক্ষিত ছিল এই বাক্স নিয়ে সব সবসময় যুদ্ধের সময় সামনে রাখতেন এই বাক্সের কারণে আল্লাহ তালা একটা সাকিনা একটা মার্সি ব্লেসিংস একটা খুলনেস বনিসাইলের মধ্যে তিনি ঢেলে দিতেন ফলে তিনিলের লোকেরা যুদ্ধের ময়দান থেকে পালাত না একই ঘটনা ঘটেছে ইউ নেনুনের সময়কালে তিনি যখন জেহাদ করেছিলেন তখন এই বাক্সটাকে এই বাক্স সামনে রাখলেই বন যায় শত্রুপক্ষ কিন্তু আমালেকার ওরা যখন জয়লাভ করলো তখন তারা এই বাক্সটাকে ছিনিয়ে নিল যেটাকে কোরআনে বলা হয়েছে তাবুদ এই উডেন বক্স এটা কাঠের বাক্স তখন আল্লাহ তাআলা আমালেকার যেই শহরে যেই জায়গাতে বাক্সটা রাখা হয়েছিল সেখানে মহামারী ছড়িয়ে দিলেন আমালেকার লোকেরা এই বাক্সকে অন্য শহরে পাঠানো সেখানেও মহামারী এই বাক্স যেখানে যায় সেখানে মহামারী তারা তখন সিদ্ধান্ত নিল জালুক বাদশার সিদ্ধান্ত নিল যে বাক্স যেহেতু আমাদের না এটা বনি ইসরায়েলদের বাক্স ওদের বাক্সদের কাছে পাঠাও গরুর গাড়িতে করে তারা বাক্স হাঁকিয়ে পাঠিয়ে দিল বনি ইসরায়েলের এলাকার দিকে তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের লোকদেরকে বললেন তোমরা মজেসা দেখতে চেয়েছিলে যে আমি যে তালুদকে তোমাদের কিং বানিয়ে রাজা বানিয়ে যে পাঠিয়েছি তোমরা প্রমাণ চেয়েছ তোমরা সবাই এখন তালুতের বাড়িতে যাও এবং তালুতের বাড়িতে যেই তোমরা দেখবে যে সেখানে সেই তাবুত সেই উডেন বক্স সেখানে পাওয়া যাবে শ্যামিল ইসলামের সাথে করে সব বানি ইসরায়েলের লোকেরা এবার তাদের এলাকার সে যুবক নজওয়ান শক্তিশালী পুরুষ তালুতের বাড়িতে যেয়ে দেখে কি আশ্চর্যকাণ্ড কি আজীব ব্যাপার সেই যে ঐতিহ্যবাহী তাদের যে বানি ইসরায়েলের যে তাবুত উডেন বক্স যে মুসা ইসলামের ব্যবহৃত জিনিসপত্র লাঠি দাওরাদের ফলক তাদের কিতাব মুসা ইসলামের জামা কাপড় পাঁকড়ি এগুলো তারা এটা দেখে তো আবেগে আপ্লুত হয়ে গেল এবং তারা এই মর্যাদা দেখে বনিসলে সবাই মেনে নিল যে আল্লাহ তালা যেহেতু তালুদকে কিং বানিয়ে পাঠিয়েছেন আমরা তালুদকেই মেনে নিব তখন বন ইসরায়েলের সবাই তালুদকে তাদের সম্রাট বা তাদের কিং হিসেবে মেনে নিল তাহলে সম্মানিত সুদি এ পর্যায়ে আমরা বুঝতে পারলাম যে তালুদ হচ্ছে বনি ইসরায়েলের কিং অর্থাৎ বন ইসরায়েলের তারা তখন মুসলিম ছিল মুসলিমদের কিং হচ্ছে তালুদ আর তাদের বিপরীতে ফিলিস্তিনে যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক একটা জনগোষ্ঠী তাদের নাম ছিল আমালিকা এই আমালিকার কিংয়ের নাম ছিল জালুদ তাহলে আমরা দুইটা ক্যারেক্টার পেলাম এক হচ্ছে তালুদ আর জালুদ সুরাতুল বাকারার শেষের দিকে দুইশো ছেচল্লিশ নাম্বার আয় থেকে শুরু করে এই তালুত বাদশা জালুত বাদশার কথা কিন্তু আল্লাহ তালা সেখানে উল্লেখ করেছে তাহলে এখন আমরা একটা ভয়ঙ্কর রক্তক্ষী যুদ্ধ দেখব তালুত আর জালুতের মধ্যে তাদেরকে মনে রাখতে হবে যে তালুত হচ্ছে মুসলিম বাদশাহ আর জালুত হচ্ছে মুশরিক বাদশাহ তালুত হচ্ছে বনি কিং আর জালুত হচ্ছে আমালেকা যে জনগোষ্ঠীটা ছিল তাদের কিং তালুত বাদশা তখন বনি ইসরায়েলের মুমিনদেরকে নিয়ে বিশাল বাহিনী নিয়ে কোন কোন তাফসের এসেছে প্রায় আশি হাজার সৈন্য নিয়ে তিনি তখন জর্ডান রিভার ক্রস করতে আরম্ভ করলেন যেই জর্ডান রিভারের পশ্চিম দিকে এখন ওয়েস্ট ব্যাংক আছে পশ্চিম তীর বলা হয় এবং জর্ডান নদীর পশ্চিম পারে এই এলাকাটি অবস্থিত বলি এটাকে ওয়েস্ট ব্যাং বা পশ্চিম তীর কার্বিয়া হিসেবে এটাকে নামকরণ করা হয়েছে তো জর্ডান রিভার যখন তারা ক্রস করে শত্রু এলাকার দিকে যাচ্ছিলেন তখন তার বললেন তোমাদের জন্য আমার ঘোষণা হলো কেউ এই জর্ডান নদীর পানি পান করতে পারবে না যতই তৃষ্ণার্থ হো এখান থেকে পানি পান করলেই কিন্তু তোমরা যুদ্ধের ময়দানে হেরে যাবে তবে তৃষ্ণার কারণে আউট অফ থার্স্টি তোমরা যদি তৃষ্ণার্থ হও তাহলে এক অঞ্জলি বা দুই অঞ্জলি হয়তো তোমরা খেতে পারো কিন্তু ঘট ঘট করে বালতির পর বালতি জগের পর জগ কিন্তু পানি সংরক্ষণ করা যাবে না খাওয়া যাবে না কিন্তু প্রচন্ড গরমে তৃষ্ণায় খেতে শুরু করলো ফলে কেউই আর ওই পারে যেতে পারলো না অল্প কয়েক হাজার সৈন্য ছা। এবার এই অল্প কয়েক হাজার সৈন্য নিয়েই মুসলিম বাদশাহ তালুদ তিনি দাঁড়ালেন তার বিপরীতে আমালেকার হাজার হাজার সৈন্যদের সামনে জালুদ বাদশা দাঁড়িয়ে আছে হাতির উপর এবার মুশ্রিকদের এই বিশাল ব্যাটালিয়ান দেখে মুসলিম তালুতের যে কয়েক হাজার সৈনিক যারা জর্ডান নদী ক্রস করে আসতে পেরেছে তারা বলতে আরম্ভ করল এত বিশাল বাহিনীর সামনে আমরা কী করে যুদ্ধ করব তখন তালুত বললেন যে সংখ্যা দিয়ে মুমিনদের সফলতা নির্ধারিত হয় না বরং ক্যামিং ফিয়াতিং খলিলাতিন গলাবাদ ফিয়াতাম বি ইদনিল্লা এই পৃথিবীতে কত অল্প সংখ্যক লোক আছে যারা বিশাল সংখ্যক লোককে হারিয়ে বিজয়ের পতাকা তারা হাতে ধরেছে তোমাদের যদি হিম্মত থাকে যদি মনোবল থাকে তোমরা অবশ্যই করবে সেখানে অনেক লোক অংশগ্রহণ করতে না ঐতিহাসিকগণ বলেন যে মাত্র জন সৈন্য নিয়ে তালুদ বাদশাহ আল্লাহর নামে জালুদ বাদশাহ দিকে ছুটতে আরম্ভ করলেন এবং সেই মুহূর্তে তিনি ঘোষণা দিয়েছিলেন যে মসজিদদের রাজা জালুদকে যে হত্যা করবে সেই আমার বোন ইসরায়েলের কিং হবে এবং আমার মেয়েকে আমি তার সাথে বিবাহ দিবেনা দাউদ আলী ইসলামের বাবা ছিল বাদশাহ একজন সেনাপতি এবং দাউদ বাবা তার দশ ছেলে কোনো বর্ণনা এগারো ছেলেকে নিয়ে যুদ্ধে এসেছিল এর মধ্যে সবচেয়ে তরুণ যুবক ছিল দাউদ আলি ইসলাম তিনি আল্লাহর নামে কোনো কোনো বর্ণনায় এসেছে ইসরায়েলি বর্ণনায় যে তিনি আল্লাহর নামে তীর মেরেছিলেন কোনো কোনো বর্ণনা এসেছে পাথর নিক্ষেপ করেছিল ওনার সেই তীর অথবা পাথর জালুদ বাদশার কপালের মধ্যে লেগে জালুদ বাদশাহ ছিটকে পড়ল হাতির উপর থেকে এবং মসজিদদের শিবিরে একটা মানে ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি হলো এবং তালুদ বাদশাহ যে কয়েকজন সৈনিক সাথে ছিল তারা হামলে পড়ল এবং জালুত নিহত হওয়ার মধ্য দিয়ে মুসলিমরা সেখানে জয়লাভ করল তালুত বাদশা জয়লাভ করল বা দাউদু দা জালুদা সরাসরি আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন যে দাউদ নিজে আলহি ইসলাম নিজে তিনি চালুদ বাদশাহকে কিন্তু সেই যুদ্ধে হত্যা করেছেন বা পরাজিত করেছেন এবং যেহেতু এই যুদ্ধে আমালেকারা পরবর্তীতে পরাজিত হলো তালুদ বাদশাহ জয়লাভ করলেন এবং তালুদ বাদশাহ যুদ্ধের আগের ঘোষণা অনুযায়ী তিনি তার মেয়েকে দাউদ আলহ ইসলামের সাথে বিবাহ দিলেন এবং ওনার পরবর্তীতে কিং হিসেবে দাউদ আলি ইসলাম নির্বাচিত হলেন যেহেতু জালুদ বাদশাহকে তিনি হত্যা করেছেন ফলে বন ইসরায়েলের সবাই যখন এই ঘটনা শুনতে পারলো তখন দাউদ আলহ ইসলামের জয় জয়কার তিনি এক অবিসংবাদিত নেতা হিসেবে বন ইসরায়েলদের মধ্যে আবির্ভূত হলেন সম্মানিত শুধু এই ছিল জালুদ বাদশাহ পরাজয় তালুদ বাদশাহ কীভাবে নির্ধারিত হলেন এবং তালুদ বাদশাহ সৈনিক হিসেবে দাউদ আলহ ইসলাম কীভাবে বীর দর্পে সাহসিকতার সাথে জালুদ বাদশাহকে পরাজিত করে বিজয়ের পতাকা তিনি হাতে নিয়েছেন সম্মানিত সুধী ঠিক এভাবেই সাইদুনা দাউদ আলহ ইসলামের উত্থান ঘটেছিল এবং তিনি সম্মুখ যুদ্ধে সরাসরি জালুদকে পরাজিত করে তিনি ওনার সামরিক শক্তি তিনি প্রকাশ করেছিলেন এবং বনি ইসরায়েলদের মধ্যে তিনি প্রশংসিত হয়েছিলেন তালুদ বাদশার পরে সৈদানা দাউদ আলাহি যখন বনি ইসরায়েলের কিং বা রাজা হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করলেন তিনি রাজত্ব পেয়ে কিংডম পেয়েও তিনি সবসময় জীবন জীবনযাপন করেছেন সেই বোখারি মুসলিমের হাদিস থেকে আমরা জানি যে তিনি দিনের বেলা রোজা রাখতেন রাতে তাহাজুত পড়তেন এবং খুবই সিম্পল লাইফ তিনি লিড করতেন ওনার ব্যাপারে আল্লাহ তালা কোরনের বিভিন্ন সুরাত বিভিন্ন আয়াত উল্লেখ করেছেন আল্লাহ আওয়াব সুরাত সদে আল্লাহ তালা বলছেন যে নবী আপনি দাউদের কথা কোরণে উল্লেখ করুন সে ছিল দাল আইদ শক্তিশালী আল্লাহর আইন বাস্তবায়নে শক্তিশালী ছিল ইন্নাহু আওয়াব তিনি আল্লাহমুখী ছিলেন সবসময় আল্লাহমুখী থাকতেন সুরাতের নামলের পনেরো নম্বর আয়ত আল্লাহ তালা বলেন ওলাকত আয়া চা ইনা দাউ উদা ও সুলাইমান আইলমা আমি আমার নবী দাউদকে এবং সুলাইমান উভয়কে জ্ঞান দিয়েছি আই প্লেস দেম উইথ নলেজ সুরা সাবার দশ নম্বর আয়ত আল্লাহ তালা বলেন বলাকত আয়া চা ইনা দাউ আমি দাউদকে আমার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ আমি দান করেছি সুরাত তো সদের বিশ নম্বর আয়তা আল্লাহ হাতেলা বলেন ও সাদাদেনা মুলকা আমি দাউদের কিংডম সালতানাতকে মজবুত করেছি ও আচাইনা হুল আমি তাকে উইজডম দিয়েছি প্রজ্ঞা দিয়েছি ও ফসলাল খিতাব আর তাকে আমি বিচার কার্যের ফায়সলা কী করে দিতে হয় সেই জ্ঞান আমি দান করেছি সুরত সদের ছাব্বিশ নম্বর আয়তে আল্লাহ তালা এর করছেন ইয়া দাউদ ও ইন্না যা আল্লাহ খলিফা আল হে দাউদ আমি আমার বিশেষ অনুগ্রহে তোমাকে এই জামিনের খলিফা বানিয়েছি তুমি হচ্ছে এই পৃথিবীর খালিফা খলিফা তুল্লা হেফ ইল আফ পৃথিবীতে আল্লাহ খালিফা ফাহকুম বাইন আর নাসিবল মানুষের মাঝে সত্য সহকারে যথাযযথভাবে তুমি বিচারকার্যে ফায়সালা করো পলাহী আইল হাওয়া হে দাউদ তুমি প্রবৃত্তির অনুসরণ করো না ইয়ুদিল্লাহকে আনসাবিলিল্লাহ প্রবৃত্তির অনুসরণ যদি করো তাহলে এই প্রবৃতির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তার থেকে বিচ্যুত করে দেবে এভাবে বিভিন্ন আয়াতে আল্লাহতা দাউদ আলাইসালামের ব্যাপারে উল্লেখ করেছেন সাইদানা দাউদ আলহি ইসলাম আল্লাহ স্পেশাল একটা মরজেসা দিয়েছিলেন সেটা হচ্ছে তিনি যদি লোহার মধ্যে হাত লাগাতেন মুহূর্তেই সেই লোহা গোলে নরম হয়ে যেত অর্থাৎ লোহা নরম হওয়ার মর্যাদা আল্লাহ তালা দাউদ আলহিসামকে দান করেছিলেন সুরাত সাবার এগারো নম্বর আয়দ আল্লাহ তালা বলেন আলান্না আলাহুল হাদিদ আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি এই লোহাকে নরম করে গলিয়ে পিটিয়ে তিনি বিভিন্ন জিনিস বানাতেন কী বানাতেন সেটা সুরাতুল আম্বিয়ার আশি নম্বর আয়ত আল্লাহ বলছেন যে সৈদান দাউদ আল ইসলাম বর্ম বানাতেন অরমর সাজোয়া যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধের আক্রমণ থেকে অ্যাটাক থেকে বাঁচার জন্য যোদ্ধারা যে যুদ্ধ যুদ্ধস্থান পরে লোহার তৈরি শেকুলের বুনন দিয়ে তৈরি যে অরমর পরে সাজোয়া পরে তিনি সেটা বানাতে পারতেন আল্লাহ তারা বলছেন ও আল্লা সোনা আচালা বাকুম আমি দাউদকে কি করে যুদ্ধের পোশাক বর্ম বানাতে হয় সেটা শিখিয়েছি লি তো ইম্বা যত করে বর্ম পরার কারণে যুদ্ধের ময়দানে আঘাত থেকে তোমরা বাঁচতে পারো সৈয়দনা দাউদ আলাইহিস সালামের একটি বিশেষ গুণ ছিল যে তিনি নিজ হাতে উপার্জন করতেন এত বড় রাজত্ব পেও এত বড় কিংডম পেও কিন্তু তিনি সাদাসিধে জীবন যাপন করেছেন সহি বুখারীর 2072 নম্বর হাদিসে আল্লাহ রাসুল বলেন ওয়া ইন্না নাবি আল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু আমাল ইয়াদি আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জনিত অর্থ থেকে জীবন ধারণ সিম্পল তিনি করতেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে সবচাইতে সুরেলা কণ্ঠের অধিকারী কিন্তু ছিলেন দাউদ যখন ওনার উপর হয়েছিল যে মেজর মৌলিক নাজিল চারটা আসমানি কিতাব জাবুর কিতাবটি আল্লাহ দাউদ আলহিসালামের প্রতি নাজিল করেছেন এবং তিনি যখন আকাবো উপসাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো ড্রপ করে নিচে নেমে যেত তার চারদিকে প্যারেড করতে থাকতো ঘেরাও দিয়ে থাকতো সাগরের মাছগুলো সাগর ছেড়ে দিয়ে কিনারায় চলে আসতো ওনার তাজবির সাথে সাথে পাহাড়গুলো পাখিগুলো সবকিছু তাজবি পড়তে থাকতো আল্লাহ সুখান্নার একশো তেষট্টি নম্বর আয়াতে বলছেন ওয়াচাইনা আমি দাউদকে জাবুর কিতাব দান করেছি আম্বিয়ার উনআশি নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওয়া সখরনা মা আমি পাহাড়কে দাউদের জন্য বসিভূত করেছি সে যখন তাজবি পড়তো জাগর পড়তো পাহাড়ও পড়তো পাখিরাও তাজবি পড়ত সুরা সদের আঠারো এবং পাহাড়কে আমি দাউদের জন্য বসিভূত করেছি সকাল সন্ধ্যা সে যখন তেলাউত করতো পাহাড়ও তাজবি পড়তো পত্তই রাহ পাখিগুলো এসে ওনার চারদিকে ভিড় জমাত খুল্লুল্লাহু আউ্ সব কিছু আল্লাহ তাজবি এবং দাউদ আলহী ইসাল্লামের কণ্ঠ যে অত্যন্ত সুন্দর ছিল মেলোডিয়াস ভয়েস ছিল এটা বিষ্ণু মিশা ইসলাম উল্লেখ করেছেন সহি মুসলিমের সাতশত তিরানব্বই নাম্বার হাদিসে একটি ঘটনা এসেছে যে আবু মুসা আল্লা শাহরি রতি আল্লাহ তালাহ সাহাবাদের মধ্যে খুব সুরেলা কণ্ঠের অধিকারী ছিলেন তো উনি একবার রাতে ঘরে বসে কোরআনতলাত করছেন আল্লাহ রাহুসাহ ইসলাম ওনার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি হঠাৎ দাঁড়িয়ে দীর্ঘ সময় কোরআনতলা শুনলেন তারপর দিন ফজরের পরে তিনি আবু মুসা আল্লাহ শাহ আলী আল্লাহ তালা আনহাকে বললেন হ্যাঁ আবু মুসা তুমি কি জানো গত রাতে আমি তোমার ঘরের পাশে দাঁড়িয়ে তোমার কণ্ঠে কোরআন তালোয়াত শুনেছি হে আবা মুসা লাপদ উতি দা মিজমা আর আমিন মাঝা আলী দাউদ দাউদ আলাহ ইসলামের বংশে বা দাউদ আলাহ ইসলামের কণ্ঠে আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই হম্মতের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ তালা সেই সুরের ঝংকার ঠেলে দিয়েছে সেই মুসলিমের হাদিস থেকে বোঝা যায় যে দাউদ আলাহ ইসলামের কণ্ঠ যে অসাধারণ ছিল এটা রাসুসাহ ইসলাম স্বীকৃতি দিয়েছেন আল্লাহ নবী সাইদানা দাউদ আলিহিসাম তিনি আকাবা উপসাগরের তীরে বসে ওনার উপর নাজিল হওয়া জাবুর কিতাব তিনি শনিবারে তেলাওয়াত করতেন এবং আমরা জানি শনিবারটি হচ্ছে ইহুদিদের কাছে অত্যন্ত পবিত্র দিন এজন্য জন্য সাইদানা দাউদ আলহিসাম যখন শনিবারে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাবা উপসাগরের তীরে বসে সাগরের মাছগুলো তখন এই তেলাওয়াত শুনবার জন্য তীরে চলে আসত সাগর ছেড়ে দিয়ে ডাঙ্গার কাছাকাছি চলে আসতো এজন্য আল্লাহ তালা সে এলাকাতে ঘোষণা দিলেন শনিবারে মাছ ধরা নিষেধ শনিবারে কেউ মাছ ধরতে পারবে না সপ্তাহের বাকি শনিবারে কেউ মাছ শিকার করতে পারবে না তারা কৌশল করো তারা শনিবারে কেউই মাছ ধরতো না বরং মাছগুলো যখন আসতো তারা সাগরের মধ্যে বেড়ি দিয়ে রাখতো বাদ দিয়ে রাখতো যাতে করে মাছগুলো আবার ফিরে যেতে না পারে তারা রবিবারে যে সে মাছগুলো ধরতো সবাই বলতে আরম্ভ করলো কেনই মাছগুলো ধরতো তারা তখন উত্তরে বলতো কৌশল করে বলতো যে আল্লাহ তালা তো শনিবারে মাছ ধরা নিষেধ করেছেন আমরা তো শনিবারে ধরছি না আমরা মাছ ধরছি রবিবারে তাদের এই কৌশলের কারণে আল্লাহ তালা তাদের প্রতি রাগান্বিত হয়ে ঘোষণা দিলেন খুন তোমরা আমার এই বিধান আমার এই নির্দেশনা আমার এই আদেশকে লঙ্ঘন করার কারণে অভিশপ্ত বানর হয়ে যাও ফলে তারা বানর হয়ে গেল তার মানে দাউদা আলহিসামের কমের মধ্যে থেকে যারা আল্লাহ তালের বিধানটি অমান্য করেছিল তাদেরকে কিন্তু আল্লাহ তালা ভবিষ্যত বানরে রূপান্তরিত করেছিলেন আল্লাহ নবী দাউদ আলহ ইসালাম তিনি একদিন অন্তর অন্তর সিয়াম পালন করতেন যেটি সুনানে নাসাইর দু হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিসে উল্লেখ রয়েছে আল্লাহ রাসুসাহ ইসলাম বলেছেন যে আফদ্ সিয়াম সিয়াম দাউদ রোজার মধ্যে পৃথিবীতে শ্রেষ্ঠ রোজা হচ্ছে দাউদ নবীর রোজা কারণ কেনা ইয়াসুম ইয়মান ও ইউফদিরু ইয়মান তিনি একদিন রোজা রাখতেন তার দিন রাখতেন না এরপরের দিন আবার রাখতেন তার পরের দিন আবার রাখতেন সব তিনি এভাবে সারা জীবন একদিন অন্তর অন্তর রোজা রেখেছেন সেয়দেনা দাউদ আলিহ ইসলামের ব্যাপারে হাদিসে একটি চমৎকার ঘটনা উল্লেখ রয়েছে সেখানে আমরা জানতে পারি যে আদম আদাম আলহিসাম আমাদের আদি পিতা দাউদ আলহি প্রতি খুশি হয়ে উনি উনার নিজের জীবনের চল্লিশ বছর দাউদ আলি ইসাল্লামকে দান করেছিলেন ঘটনাটি কেমন ছিল আল্লাহতালা যখন আদম আদমআসলামকে তৈরি করলেন আদম আদমআস্লামের পিঠে আল্লাহ তালা মাসেহ করলেন সেখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছড়িয়ে পড়ল তখন আদম আলাসলাম জিজ্ঞেস করলেন আল্লাহ এরা কারা আল্লাহ আল্লাহতালা বললেন এরাই হবে তোমার বংশধর পৃথিবীতে তাদের মধ্যে থেকে একজনের চেহারা খুব জল জল করছিল সে আদম আলাহি ইসলাম বললেন আল্লাহ একে আল্লাহ তালা বললেন ইনি হচ্ছে তোমার সন্তান দাউদ তো আদম আলাহিসালাম বললেন কেমন আমরু এই দাউদের বয়স কত আল্লাহ তাআলা বলেন সিদ্দুন আসানা এত সুন্দর সন্তান তার মাত্র ষাট বছর বয়স তাকে আমার বয়স থেকে আপনি আরো চল্লিশ বছর দিয়ে দিন আল্লাহ তালা বলেন ঠিক আছে আদাম তোমার বয়স থেকে আমি চল্লিশ বছর দাউদকে দিয়ে দিলাম সেদিন দাউদ আলাহ মোট বয়স ছিল ষাট আদম আলাহ দিলেন চল্লিশ তিনি পৃথিবীতে একশো বছর ছিলেন তো সেদিন আদম আলাহিসাম যেহেতু চল্লিশ বছর তিনি দান করে দিয়েছেন ওনার যে মৃত্যু নির্ধারিত সময় তার ঠিক চল্লিশ বছর আগে মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা যাকে আমরা আজরাইল আলহি ইসাল্লাম বলি উনি চলে এসেছেন এসে বললেন যে হে আদম আলাইসালাম আপনার মৃত্যুর সময় হয়েছে আমি আপনার রুহকবস করতে এসেছি আদম আলাইহি বললেন না তো আল্লাহ তালা তো আমাকে বলেছেন যে আমি এক হাজার বছর বেঁচে থাকবো এখনও তো আমার চল্লিশ বছর বাকি মালাকুল মাত বললেন যে না ঠিকই আপনার এক হাজার বছর ছিল কিন্তু আপনি সে রুহের জগতে আপনার সন্তান দাউদকে দেখে এতটাই খুশি হয়েছিলেন তখন আপনার নিজের হায়াত থেকে জীবন থেকে আপনি চল্লিশ বছর দান করে ফেলেছিলেন আদম আলাহিসাম বললেন না তো আমি তো কাউকে দান করিনি আসলে আদম তখন এটা ভুলে তিনি অস্বীকার করলেন বললেন না আমি কাউকে আমার হায়াত থেকে আমার জীবন থেকে কিছুই দান করিনি এসেছে যে আদম আলাইসালাম তখন অস্বীকার করলেন ফলে আমরাও অনেক কিছু ভুলে যাই আর অস্বীকার করি তুহু আদাম আল ইসলাম ভুলে গিয়েছেন আমরাও ভুলে যাই তিনি অস্বীকার করেছেন আমরাও মাঝে মাঝে অস্বীকার করি তিনি এ জায়গায় ভুল করে ফেলেছেন খেয়াল রাখতে পারেননি আমরাও এরকম ভুল করে ফেলি খেয়াল রাখতে পারেনি সৈদেনা আদম আলি ইসালাম কর্তৃক সৈদেনা দাউদ আলহ ইসলামকে এই অতিরিক্ত চল্লিশ বছর দান করে দেয়া এবং পরবর্তীতে মালাকুল মাউদ যখন তিনি এসেছিলেন তার কাছে অস্বীকৃতি জানানো ব্যাপারে দিয়ে চমকপ্রদ হাদিসটি এটি সোনানি তিরমিজির তিন হাজার ছিয়াশি নম্বর হাদিসে উল্লেখিত হয়েছে সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা সাইদানা দাউদ আলাইহী ইসলামের জীবনী থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে লাইফ পেসন রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব প্রথম যে শিক্ষাটা আমরা দাউদ আলহী ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে নবীরা সাহসী হয় বীর হয় দেয়ার আর ব্রেইভ পৃথিবীর সকল নবীরা সাহসী ছিলেন এ পৃথিবীতে এমন কোনো নবী খোঁজে পাওয়া যাবে না যিনি ভীড় ছিলেন পাওয়া যাবে না বরং পৃথিবীর সকল নবীরাই সাহসী ছিলেন আমরা যদি আমাদের নবী বিশ্ব ইসলাম ইসলামের ঘটনা দেখি দেখব তিনি সাহসী ছিলেন মুসালাইসলাম সাহসী ছিলেন দাউদ আলাহ ইসলামের যে ঘটনাটা তিনি কিশোর হয়ে যুবক হয়েও মুর্শিদদের প্রতাপশালী বাদশা জালুদকে তিনি পরাজিত করেছেন নিজে হত্যা করেছেন সো ভাঙ্গায় সো নবীদের জীবনে থেকে বীরত্বের এই শিক্ষাটা কিন্তু আমরা পাই দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে বিজয়ের জন্য খুব বিশাল সংখ্যক লোকের দরকার নেই স্বল্প সংখ্যক লোক তাদের ইফোর্ট যদি খুব মন থেকে হয় তাদের ডেডিকেশনটা যদি ওই রকম হয় তাহলে স্বল্প সংখ্যক নিবেদিত প্রাণ দিয়েও কিন্তু অনেক বিরাট কাজ করে ফেলা যায় যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে নেতৃত্বে মাত্র তিনশো জন নিয়ে যে তারা বিশাল এই বাদশাকে পরাজিত করেছে কোনো তাফসিরে এসেছে আশি হাজার সৈন্য নিয়ে তিনি বনিসাইল থেকে বের হলেন জর্ডান রবি ক্রস করতে করতে সেখানে আরও প্রায় সত্তর হাজার তারা পানি খেয়ে সেখানে পড়ে রইল এরপরে যারা ছিল তারা বিশাল বাহিনী দেখে ভীরুতার কারণে সামনে এগোতে পারলো না পরবর্তীতে মাত্র তিনশো তেরো জন নিয়ে তিনি সামনে এগুলেন এবং আল্লাহ তালা মেহেরবানীতে তাদের ডেডিকেশনের কারণে তাদের মনোবলের কারণে কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে বিজয় এনে দিয়েছেন এবং খুব সুন্দরভাবে আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদ উল্লেখ উল্লেখ করেছেন যে কামিং ফি আতিন খলি ইলাতিন গলাবাদ ফি আতাং খ্যাতি আতাম বি ইদনিল্লা এই পৃথিবীতে এমন অনেক নজির আছে অনেক ইতিহাস আছে যে অল্প সংখ্যক লোক বিশাল বাহিনীকে পরাজিত করে বিজয় লাভ করেছে দরকার শুধু দৃঢ় মনোবলের দরকার শুধু হিম্মতের সবসময় ইসলামে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সংখ্যা দিয়ে সফলতা নির্ধারিত হয় না বরং সফলতা নির্ধারিত হয় সিনসিয়ারিটি দিয়ে তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে নেতৃত্বের জন্য সুস্বাস্থ্যের দরকার হয় এটা দাউদ আলাহ ইসলামের ছিল প্রজ্ঞা ন্যায়নিষ্ঠা উন্নত মানের বাগ্ন তার দরকার হয় তার সবগুলোই কিন্তু যথাযথভাবে সাইদানা দাউদ আলাইসলামের জীবনীতে আমরা খুঁজে পাই চার নম্বর যে শিক্ষাটা আমরা পাই যে তিনি এই কম্বাইন্ড বিটুইন রেভুলেশন অ্যান্ড কিংডম আমরা বলেছি পৃথিবীতে সর্বপ্রথম ওনার সময়ই একটি আল্লাহ বিধান সম্বলিত একটি রাষ্ট্র তিনি প্রতিষ্ঠা করেছেন যেখানে আল্লাহর বিধান দিয়ে বিচার করা হতো আল্লাহর আইন দিয়ে ফয়সালা দেওয়া হতো যেখানে আল্লাহ তালার বাণী দিয়ে তিনি খলিফতুল্লাহ হেফিল আর্থ হিসেবে তিনি আল্লাহর খলিফা হিসেবে পৃথিবীতে তিনি বিচারকারদের ফায়সলা দিয়েছেন অর্থাৎ একদিকে তিনি আল্লাহর কাছ থেকে রেভলিউশন রিসিভ করতেন ওহি আবার একদিকে তিনি কিংডম অর্থাৎ রাজত্বের দায়িত্ব দায় ভার কিন্তু তিনি পালন করতেন তাহলে দুইটা তিনি কম্বাইন করেছেন তিনি নবীও ছিলেন আবার রাজাও ছিলেন তার মানে বোঝা যায় ধার্মিকতা এটা দেশ পরিচালনার জন্য এটা নেতৃত্বের জন্য এটা সোশ্যাল লিডারশিপ এটা পলিটিক্যাল লিডারশিপের ক্ষেত্রে কোনো বাধা নয় বরং নবীরাই কিন্তু সে নমুনা আমাদের জন্য দেখিয়ে গিয়েছেন পাঁচ নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি আপনি যত ধনী হন না কেন আপনি যত বড় হন না কেন আপনার আত্মার খোরাকের জন্য কিন্তু আপনার আধ্যাত্মিকতার দরকার আছে দাউদ তিনি রাজপ্রাসাদে থাকতেন কিন্তু রাতের বেলা তাহা করতে ভুলে যেতেন না তিনি রাজত্ব পরিচালনা করতেন তিনি একদিন অন্তর অন্তর রোজা রাখতে ভুলে যেতেন না তো এই স্পিরিচুয়ালিটির শিক্ষা কিন্তু আমরা সেদানা দাউদ আলহি ইসলামের কাছে পাই অর্থাৎ আমরা যত ধনী হই না কেন যত বড় পজিশন হোল্ড করি না কেন আমাদের আধ্যাত্মিক উন্নয়ন কিন্তু আমাদেরকে সুখের সন্ধান দিবে প্রশান্তির সন্ধান দেবে যেই ব্যাপারটি আমরা শিখতে পারি সেটা হচ্ছে মেলোডিয়াস ভয়েস এটা আল্লাহ তালার পক্ষ থেকে একটি বড় ব্লেসিং চমৎকার লাগলা কণ্ঠ এটা কিন্তু আল্লাহ তালা সবাইকে দেন না এ ব্যাপারে সাইদানা দাউদ আলাহ ইসালাম ছিলেন নবীদের মধ্যে স্পেশাল ইউনিক ওনার কণ্ঠের মতো কারো কণ্ঠ ছিল না উনি তেলাওয়াত করলে পাখি চলে আসতো মাছ চলে আসতো পশুরা চলে আসতো পাহাড় তাজবি পড়তে থাকতো সো যাদেরকে আল্লাহ তালা চমৎকার কণ্ঠ দিয়ে ধন্য করেছেন তারা যেন এই কণ্ঠটাকে ইসলামের পক্ষে কাজে লাগায় আমরা যেন আমাদের কণ্ঠটাকে সুরেলা কণ্ঠকে ইসলামের পক্ষে কোরআনতালাবাদ করে সুন্দর নাসিত পরিবেশন করে ইসলামের পক্ষে মানবতার কল্যাণে যেন আমরা আমাদের এই মেলোডিয়াস ভয়েসকে কাজে লাগাতে পারি সবশেষে সাত নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে নিজ হাতে উপার্জিত অর্থের চেয়ে শ্রেষ্ঠ অর্থ আর হয় না যেটা সাহি বুখারিতে রাসুসাহ ইসলাম বলেছেন এবং তিনি বলেছেন আল্লাহ অর্থ তিনি নবী হয়েও তিনি রাজা হয়েও তিনি এত বিশাল সাম্রাজ্যের প্রতাপশালী একজন অধিপতি হয়েও তিনি নিজ হাতে উপার্জিত অর্থ থেকে জীবন ধারণ করতেন এটা থেকে প্রমাণিত হয় যে নবীরা হার্ড ওয়ার্কিং ছিলেন কারণ আল্লাহ রসুল সাল্লা